কেআরভি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ পরিচালনায় কেআরভি একাডেমি কামারপুকুর সিবিএসই, প্রচারে ARAMBAGH POST ডিজিটাল মিডিয়া। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শান্তিপুর, অর্থাৎ হুগলির গোঘাটের শান্তিপুরে। শান্তিপুর এলাকা প্রত্যন্ত গ্রাম্য এলাকা। গ্রাম্য এলাকার পূজা তুলে ধরতে ARAMBAGH POST চলে এসেছে কেআরভি পূজা পরিক্রমা দু হাজার পঁচিশে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন সকলে রয়েছেন, আর আবহাওয়া তো একটু খারাপই রয়েছে। এই এবার পূজায় আবহাওয়া যেভাবে খারাপ রয়েছে তাতে করে মাথায় হাত পড়ে পূজা উদ্যোক্তাদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে চলুন, যে শান্তিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি রয়েছে তারা কিভাবে প্রতিমা করেছে, মণ্ডপ করেছে, সেগুলোই দেখানোর চেষ্টা করছি সরাসরি। সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রতিমা দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি আমরা কেআরভি একাডেমির পক্ষ থেকে যেভাবে পূজা পরিক্রমা হচ্ছে, যে তিনটি বিভাগ রয়েছে সেইগুলো বিচার পর্ব করছেন যারা রয়েছেন, এবং পাশাপাশি আমি একটু ক্যামেরা পার্সনকে ঘোরাতে বলবো যারা উদ্যোক্তা রয়েছেন তারা কি বলছেন, আর বিচারকরা আমাদের কেআরভি একাডেমির রয়েছে এবং এলাকার মানুষজন, প্রচুর মানুষজন কিন্তু এখানে এসেছেন। এই মুহূর্তে যে ছবিটা ধরার চেষ্টা করছি, এলাকার মানুষজন অর্থাৎ তাদের উদ্যোগেই যে পুজো, সেই পুজোর জন্য রয়েছেন। আমি উদ্যোক্তা কারা রয়েছেন আমি একটু কথা বলার চেষ্টা করব। কি বলবেন দাদা,
আমাদের এবছর পনেরো বছর চলছে। আমরা প্রথম যখন এই পুজোটা শুরু করি তখন আমাদের আর্থিক সংকট খুবই ছিল। আমরা লোকের কাছে অনেক সাহায্য নিয়ে পুজোটা আরম্ভ করি। আস্তে আস্তে উদ্যোগ বাড়ে এবং আমরা এখন বর্তমানে ছষট্টি জন আছি। ছষট্টি জন আমাদের একটা চাঁদা থাকে, তারপরে লোকের সাহায্য, সরকারি অনুদান সব নিয়েই আমাদের পুজো চলছে। আমরা আস্তে আস্তে পনেরো বছরে পা দিলাম।
আপনাদের পূজা কমিটির নাম কি?
শান্তিপুর দুর্গোৎসব কমিটি।
শান্তিপুর দুর্গোৎসব কমিটি। কতজন সদস্য আছে বললেন?
আমরা ছষট্টি জন বর্তমানে সদস্য আছি।
কিরকম বাজেটের এই মণ্ডপ এবং আপনার প্রতিমা এসব কিরকম বাজেটের থাকে, আর এবছর কি করেছেন?
এবছর আমাদের থিম তেমন কিছু বলা নেই। আমাদের যে যিনি ডেকোরেটার্স ম্যান আছেন ওনার মতেই এই প্যান্ডেলটা তৈরি করেছেন এবং আমাদের গ্রামেরই যে মৃৎশিল্পী আছে তারই হাতের এই প্রতিমা। এবং আমাদের মোটামুটি আনুমানিক একটা বাজেট আড়াই লাখ টাকা। হ্যাঁ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানে খরচা আছে। তারপর একটা নবমীর দিনে প্রসাদ বিতরণের ব্যাপার থাকে, এখানে সাত আটশো নশো লোক খায়। এটা ওটা আমাদের
আর কি অনুষ্ঠান হয়
অনুষ্ঠানের মধ্যে বাইরের অনুষ্ঠান আমাদের ততটা থাকে না, কারণ আমাদের নিজেদের অনুষ্ঠান থাকে, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান বিভিন্ন ধরনের আমরা করাই এবং কিছু নাটক এই মঞ্চে মঞ্চস্থ হয়, যোগব্যায়াম প্রদর্শনী হয়, এই সব এই ধরনের অনুষ্ঠান আমাদের প্রতিদিনই এই মঞ্চে সন্ধ্যার দিকে হয়।
বাইরের? কেআরভি একাডেমি এবং ARAMBAGH POST আপনাদের এলাকায় কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এরকম আপনাদের উদ্যোগ আমাদেরও খুবই ভালো লাগছে, আমাদের আনন্দ দিচ্ছেন আপনারা।
কি নাম আপনার?
আমার নাম গোপালচন্দ্র ধাড়া, আমি এই শান্তিপুর দুর্গোৎসব কমিটির বর্তমান কেন এই পনেরো বছর ধরেই।
পনেরো বছর ধরেই দায়িত্বে রয়েছেন। পাশাপাশি আরো যারা রয়েছেন, একটু নামটা বেশি কিছু বলতে হবে না, শুধু নামগুলো জানবো।
নবদ্বীপ সরকার আমার নাম।
আপনার নাম?
স্বরূপ পাল।
একটু পরিচয়গুলো করে নিচ্ছি আর কি।
আমার নাম অশোক রায়, আমি দুর্গাপূজার কমিটির সহ সম্পাদক। কিন্তু আমাদের সম্পাদক একটা, যেটা আমরা গরিব মানুষকে দান করছি নবমীর দিন খাওয়া দাওয়া তাদেরকে আনতে যাওয়ার বস্ত্রবরণ আমরা করব। আমরা প্রচুর পরিশ্রম করে আমরা দুর্গা মাকে রেখেছি, আশা করি যাতে আমরা দুর্গাকে আমরা রাখতে পারি। আমরা নিজেরা হাজার
একেবারে বৃষ্টি নেমে যাচ্ছে, বৃষ্টি নেমে যাচ্ছে।
এক মিনিট
হ্যাঁ, এইদিকে চলে আসবো আমরা, এইদিকে।
চলুন ওখানটা।
বৃষ্টি বৃষ্টি ইতিমধ্যেই ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে। আর আরেকটু কি বাকি রয়েছে একটু তাড়াতাড়ি বলতে হবে, আমাদের আরো অন্যান্য জায়গায় যেতে হবে।
এবছর আমরা দুস্থ ব্যক্তিদের অন্ন এবং শীত বস্ত্র বিতরণের একটা ব্যবস্থা রেখেছি। এটা আমার কিন্তু তখন মনে ছিল না, এটা আমরা নবমীর দিন করব। একদিকে প্রসাদ বিতরণ হবে, অন্যদিকে আমরা ওই দুস্থ ব্যক্তিদের, আমাদের গ্রামেরই যারা দুস্থ ব্যক্তি আছে তাদেরকে আমরা সিলেক্ট করেছি, তাদেরকে এই মঞ্চে তুলে তাদেরকে একটা করে শীত বস্ত্র দেব। এটাই আমরা।
একদম এত আয়োজন, এত কিছু করা হচ্ছে, ভুলে গেলে হবে না, তাই জন্যই আমরা জানিয়ে দিচ্ছি আপনাদের। এবং কচি কাচারা দেখতে পাচ্ছেন কত আনন্দময় হয়ে উঠবে এই ষষ্ঠী। আজকে ষষ্ঠীর শুভেচ্ছা সকলকে। কাকিমা রয়েছেন, কাকিমা কি বলবেন একটু শুনতে হবে তো, কি কেমন লাগছে আপনাদের পুজো আপনাদের এলাকায়? আমরা Arambagh post এর
খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব ভালোভাবেই চলে, কোনো অসুবিধে নাই, কোনো কোনো সংকট হয়নি। খুব সুন্দর আমাদের এখানে পরিচালনা করে সব কমিটিরা, খুব সুন্দরভাবে খান দান।
কিন্তু কমিটি সব ঠিক থাকলেও এদিকে প্রকৃতি বৃষ্টি তো নেমে গেল,
বৃষ্টি প্রকৃতিকে তো কিছু করার নাই, প্রকৃতির মার কারোর কিছু হাত নাই, সব কিছু উপরওয়ালার।
খানিকটা আনন্দ মাটি হচ্ছে তো।
হ্যাঁ, সেইটাই আর কি, আর কিছু করার নাই।
আচ্ছা, নিজেদের যেমন শান্তিপুরে পূজা হচ্ছে, কিন্তু আপনারা অন্য কোথাও যান নাকি?
না, আমাদের শান্তিপুরে হওয়ার পর থেকে আমরা অন্য কোথাও যাইনি, আমার দেশের না আমরা যাই, বাপের বাড়ি কোথাও যাইনি,
অন্য কোথাও পনেরো বছর ধরে কোথাও যাওয়া হচ্ছে না? কোথায় বাপের বাড়ি?
গোয়ালপাড়া।
একেবারে শোনানোর চেষ্টা করলাম। আরো যারা রয়েছেন একটু একটু আসুন না, কথা বলি। আচ্ছা যাই হোক, ঠিক আছে, একেবারে একেবারে আমি একটু দেবাশিস ব্যানার্জি, কেআরভি একাডেমির প্রিন্সিপাল, তিনি এই পাঁচ ছটা তো দেখলেন, কি বুঝলেন?
অ্যাকচুয়ালি আমরা তো আহ, দুপুরে বেরিয়েছিলাম, কিন্তু এখানটা ভালো লাগছে যে এখানে গ্রামের মানুষজন সবাই এসেছেন এবং বিষয়টা দেখছেন। এবং আমাদের একটা জিনিস আরও ভালো লাগছে যে আমরা এই নিষ্ঠার সাথে একটা পূজা মণ্ডপকে আমরা টেলিকাস্ট করতে পারছি, এবং সেটা Arambagh post এর মধ্য দিয়ে এবং কেআরবি একাডেমির পরিচালনায়। তাই এটাই প্রত্যেক মানুষকে বলবো, এবং যেখানে বার্তা এই এটা যারা দেখছেন একটা কথাই বলি যে আপনারা সাথে থাকুন। আমরা শহরের পূজা মণ্ডপগুলোতে সাংবাদিক বন্ধুরা বা বিভিন্ন সংস্থা যেয়ে পৌঁছায়, গ্রামেরগুলোই কেউ যায় না। তাই আমাদের টার্গেট এটাই, সে আমাদের টার্গেটকে আপনারা সম্মান জানান, এটুকু অনুরোধ সবাইকে রাখবো।
একেবারে যে বিষয়টাই তুলে ধরছি, গ্রামের পূজায় কিন্তু সেরকম ভাবে মিডিয়া আসে না, কারণ গ্রামের পূজায় তেমন কিছু থাকে না, কিন্তু নিষ্ঠা ভরে পূজাটা হয়, নিষ্ঠার সঙ্গে পূজাটা হয়। থিমের চমক নেই, আলো চলমলে হয়তো ততটা নেই, কারণ গ্রামের মানুষের আর্থিক অবস্থা খানিকটা কম, সেই কারণেই কিন্তু এমনটা হয় আর এমনটা করছেন। তাদের নিষ্ঠা, তাদের মাকে ডাকা, দুর্গা মাকে সেইগুলো নিষ্ঠাভাবে হয়, এটাই তো দরকার। আর এটার জন্যই কেআরভি একাডেমি এবং ARAMBAGH POST তারা চলে এসেছে গ্রামে গ্রামে। এবার কোন পাড়ায় কোন গ্রামে থাকছি আমরা, দেখতে থাকুন ARAMBAGH POST. ক্যামেরায় জিয়ারুলের সঙ্গে সুরাজ আলী খান, ARAMBAGH POST.